জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী কবে, কখন, কিভাবে পালন করব, কোন সময়টা পালন করলে সব থেকে শুভ হবে, যারা বাড়িতে পুজো করবেন না তারা কিভাবে পালন করবেন, আজকে এই সমস্ত বিষয়ে আলোচনা করব। তার সঙ্গে একটি বিশেষ উপায়ের কথা বলে দেব, যেটি এই জন্মাষ্টমীর দিনে করতে পারলে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি আসবেই আসবে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। তাহলে পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। আশা করছি আপনারা সমস্ত কিছু জানতে পারবেন এবং সেইভাবে আপনারা মানসিক প্রস্তুতি নিতে পারবেন, সেইভাবে জন্মাষ্টমীর দিনটা পালন করতে পারবেন খুব ভালোভাবে, মনে কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব কিছু থাকবে না। তাহলে সঙ্গে থাকুন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করুন আগামী দিনে ভালো ভালো তথ্য পাওয়ার জন্য। প্রথমেই আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে জন্মাষ্টমী কবে? জন্মাষ্টমী পনেরোই আগস্ট রাত্রি এগারোটা পঞ্চাশ মিনিট থেকে অষ্টমী তিথি শুরু হচ্ছে। ষোলোই আগস্ট শনিবার রাত্রি নটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত জন্মাষ্টমী তিথি থাকছে। উদয়া তিথি অনুসারে গোস্বামী মতে বেণী মাধব শীলের পঞ্জিকা অনুযায়ী শনিবার দিন জন্মাষ্টমী পালন করতে হবে। যারা রাত্রিরে পুজো করবেন তারাও শনিবার দিন পালন করবেন, আর যারা পুজো করবেন না শুধু উপবাস করবেন তারাও শনিবার দিন পালন করবেন। শনিবার দিন যারা পুজো করবেন শ্রীকৃষ্ণের, তারা রাত্রি নটা পঁয়ত্রিশ মিনিটে মধ্যে পুজো শুরু করে দিতে হবে। তারপর রাত বারোটার পর আপনারা সারা রাত্রি পুজো করতে পারেন, সেটা আপনাদের উপরে, কিন্তু নটা পঁয়ত্রিশ মিনিটে পুজো শুরু করে দিতে হবে তিথি থাকাকালীন।
ভগবান শ্রীকৃষ্ণ মধ্যরাত্রে জন্মগ্রহণ করেছিলেন, তাই রাত বারোটার পর জন্মাষ্টমী পুজো করতে হয়, রাত্রি বারোটার পর। কিন্তু যেহেতু তিথি নটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকছে, তাই নটা পঁয়ত্রিশ মিনিটে পুজো শুরু করে দিতেই হবে। এবারে আমি আপনাদেরকে বলবো, যারা উপবাস করবেন শুধু, দেখুন এই জন্মাষ্টমী ব্রত উপবাস আট থেকে আশি যে কেউ করতে পারে, ছেলে মেয়ে শিশু সবাই করতে পারে। উপবাস কীরকম, আপনারা যারা পুজো করবেন না বাড়িতে, যারা মন্দিরে যাবেন বা এমনি উপবাস রাখবেন, জন্মাষ্টমী ব্রতটা পালন করবেন, তারা কি খাবেন? প্রথম প্রশ্ন এটা। দেখুন, যাদের বাড়িতে রাধা কৃষ্ণ আছে, লক্ষ্মী নারায়ণ আছে, ভগবান শ্রীকৃষ্ণ আছে, গোপাল আছে, তারা অবশ্যই ভগবানকে ভোগ নিবেদন করবেন। ভগবানের ভোগ কি কি করতে হবে সেটাও আমি বলে দিচ্ছি। বিশেষ করে যে জিনিসটা করতেই হবে, যারা রাত্রে পুজো করবেন তাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, তাদেরকে তো সম্পূর্ণ আলাদাভাবে ব্যবস্থা করতে হবে। কিন্তু যারা রাত্রে পুজো করবেন না, শুধু উপবাস করবেন, বাড়িতে ঠাকুর আছে, ঠাকুরের সামনে ভোগ নিবেদন করবেন, তারা এই ভোগ করুন, তৈরি করুন। নারকেলের নাড়ু, তালের বড়া বা তালের ফুলুরি, তালের লুচি করতে পারেন, এমনি লুচিও করতে পারেন। আপনারা পরমান্ন রান্না করতে পারেন, চিড়ের পায়েস রান্না করতে পারেন, অথবা চালের পায়েসও করতে পারেন। কিন্তু চালের পায়েস যে করবেন, চালটাকে একটু প্রথমে ঘিয়ে ভেজে নেবেন, তারপর পায়েসটা বানাবেন, তাহলে ওটা সঙ্গি হলো না। তো এবারে যেটা বলছি, তালের লুচি, তালের ফুলুরি, পায়েস, নারকেলের নাড়ু, ফল অন্তত কমপক্ষে যদি আট রকম ফল দিতে পারেন দেবেন, তা না হলে অন্তত কমপক্ষে পাঁচ রকম ফল ব্যবস্থা করতেই হবে। আর একটু হলুদ ধরনের ফলগুলো নেওয়ার চেষ্টা করবেন, প্রসাদে একটু হলুদ ধরনের মিষ্টি নেওয়ার চেষ্টা করবেন। আট রকম মিষ্টি যদি না দিতে পারেন, অন্তত পক্ষে পাঁচ রকম মিষ্টি দিতেই হবে। লুচির ভোগ দিন, লুচি, সুজি, আলু ভাজা, পটল ভাজা, আপনারা এরকমভাবে লুচির ভোগ তৈরি করে দেবেন।
ঠাকুরের কাছে। আর এবার বলবো প্রসাদ কি খাওয়া যাবে? যারা এমনি শুধু উপবাস করবেন তারা অবশ্যই ভগবানকে পুজো করার পর সকালবেলা, দিনের বেলা, অন্ততপক্ষে দুপুর বারোটার পর করলে বেশি ভালো হয়। পুজো অর্চনা করার পর আপনারা ভোগ গ্রহণ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এবার আমি যেটা বলবো, যারা নির্জলা উপবাস করেন, অনেকেই আছেন, অনেক মায়েরা আছেন নির্জলা উপবাস করেন, সারা দিন রাত্রি জাগরণ করেন, পুজো অর্চনা করেন, বাড়িতে গোপাল আছে, গোপালের পুজো সারা রাত্রি ধরেই পুজো করেন, তারা তো নির্জলা থাকবেন, তারা তো ফলাহার করেও থাকতে পারেন, তাতেও কোনো বাধা নেই। মিষ্টি খেতে পারবেন, তবে ছানার মিষ্টি, যেন সন্দেশ খাবেন না। সন্দেশের মধ্যে অনেক সময় চালের গুঁড়ো মেশানো থাকে, তাই সন্দেশটা খাওয়া চলবে না। আপনারা ছানার তৈরি মিষ্টি বা ছানা চিনি দিয়ে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ফল খাবেন, জল খাবেন, কোনো অসুবিধা নেই। আর যদি মনে করেন সম্পূর্ণ নির্জলা থাকবেন, উপবাস থাকবেন, সেটাও করতে পারেন। মানে যেটা একাদশী করেন করেন যারা, একাদশীর মতো পালন যারা করবেন, তারা এই ক্ষেত্রে আমি বলে দিই আপনাদেরকে, তারা পারণ করবেন অবশ্যই। ভগবানকে যে ভোগ নিবেদন করবেন, ওই ভোগ ভগবানের পুজো রাত্রে হয়তো সাড়ে বারোটা একটার মধ্যে পুজো হয়ে গেল, তারপর আপনারা ভোগ খাবেন, কিন্তু খেতে পাবেন না। আপনাদেরকে পরের দিন, মানে শনিবার তো রবিবার দিন, রবিবার দিন সকাল সাড়ে নটার মধ্যে পারণ করতে হবে। ভোর পাঁচটা থেকে সাড়ে নটার মধ্যে সকাল পারণ করতে হবে, উপবাস ভঙ্গ করতে হবে। তখন আপনারা ওই ভগবানের যে প্রসাদ আগের দিনে, ওই প্রসাদ আপনারা গ্রহণ করবেন, উপবাস ভঙ্গ করবেন। তারা এইভাবে করুন। তো আমি সবটাই আপনাদেরকে বলে দিচ্ছি। তো এবারে আমি যেটা বলবো, ভগবানের পুজো অর্চনার যে আপনারা করবেন, আপনাদের বাড়িতে লক্ষ্মী নারায়ণ আছে বা রাধা কৃষ্ণ আছে, গোপাল আছে, আপনারা যে ভগবানকে ভোগ নিবেদন করবেন, পুজো অর্চনা করবেন, এই এই ক্ষেত্রে একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে স্টিলের কোনো বাসন এই দিন ব্যবহার করবেন না ভুলেও। স্টিলের হয়তো প্রদীপ আছে বা স্টিলের রেকাব আছে, স্টিলের গ্লাস আছে, সেই রকম ধরনের কোনো বাসন ব্যবহার করা যাবে না। স্টিলের বা লোহার তৈরি কোনো জিনিস ব্যবহার করবেন না, পিতল কাঁসার জিনিস ব্যবহার করবেন। এই এই দিন কিন্তু এই জিনিসটা বিশেষ করে পালন করবেন। কাঁসার কাঁসার থালা ব্যবহার করবেন, কাঁসার রেকাব, কাঁসার থালা, তাতে করে ভগবানকে ভোগ নিবেদন করবেন। কাঁসার বাটি, কাঁসার জলের গ্লাস, এই মানে এই কাঁসার বা পিতলের জিনিসের উপরে ভোগ নিবেদন করবেন। ঠাকুরকে ভুলেও কিন্তু স্টিলের জিনিস বা প্লাস্টিকের জিনিসে ভোগ নিবেদন করবেন না।
বা আপনারা কাঁসার থালার উপরে কলা পাতা দিয়ে তার উপরে ভোগ নিবেদন করতে পারেন, সেটা হলে আরো ভালো, আরো শুভ। তো এই জন্মাষ্টমীর দিন আর যে বিশেষ জিনিসটা আপনাদেরকে মেনে চলতে হবে সেটা হচ্ছে তুলসী পাতা। ভগবানকে যে ভোগ নিবেদন করবেন, যারা রাত্রি জাগরণ করে সারা রাত্রি পুজো করবেন তারাও যেটা করবেন, আর যারা দিনের বেলা পুজো করে নেবেন, ঠাকুর আছে ঠাকুরের সামনে ভোগ নিবেদন করবেন, তারা এই কাজটা কিন্তু অবশ্যই করবেন। কি করবেন? তুলসী পাতা, তুলসী পাতা ভগবানের ভোগে কিন্তু অবশ্যই দেবেন। যতগুলো আইটেম ভোগ সাজাবেন ততগুলো ভোগে একটা করে তুলসী পাতা অবশ্যই দেবেন। ভগবানকে যে জল নিবেদন করবেন সেই জলের মধ্যেও কিন্তু তুলসী পাতা অবশ্যই দেবেন। আপনারা এখানে আর একটা কাজ করতে পারেন, ভগবানকে আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে বা নারায়ণকে আপনারা, বা আপনার বাড়িতে রাধা মাধব আছে, মাধবকে আপনারা তুলসী পাতার মালা, তুলসী পাতার সঙ্গে গাঁদা ফুল দিয়ে একটু করে খানিকটা করে তুলসী পাতা দিলেন, একটা করে গাঁদা ফুল দিলেন, তুলসী পাতা দিলেন, গাঁদা, এইভাবে আপনারা একশো আটটা তুলসী পাতা নেবেন। একশো আটটা তুলসী পাতায় গাঁদা ফুল মিশিয়ে একটু ভারী করে মালা তৈরি করে যদি ভগবানকে পরিয়ে দিতে পারেন খুব ভালো তাহলে হয়। ভগবানকে আপনারা এই দিন বিশেষ যে ফুল দিয়ে পুজো করবেন, ফুলের মধ্যে গাঁদা ফুল অবশ্যই কিন্তু রাখবেন, হলুদ ফুল, হলুদ ফুল মানে গাঁদা ফুল, গাঁদা ফুল অবশ্যই কিন্তু পুজোয় রাখবেন। আর এবার আমি আপনাদেরকে বলে দেবো যে বিশেষ কাজটা করার কথা বলছিলাম সেটা বলে দিচ্ছি। বিশেষ কাজটা হচ্ছে আপনারা ভগবানের পুজো করবেন তো গাঁদা ফুল দিয়ে পুজো করবেন। তো ওই যে ফুল দিয়ে পুজো করলেন ভগবানের শ্রীচরণের ফুল, তার আগে আপনাদেরকে একটা কাজ করতে হবে। আপনাদেরকে একটি হলুদ বস্ত্র, ছোট হলুদ শালু কাপড় কিনতে পাওয়া যায়, দশকর্মা দোকানেও কিনতে পাওয়া যায়, এমনি জামা কাপড়ের দোকানেও কিনতে পাওয়া যায়। শালু কাপড় হলুদ রঙের, ডিপ হলুদ রঙের শালু কাপড় নেবেন। সেই ছোট, বেশি বড় না, ছোট চার চৌকো শালু কাপড় নেবেন। ওই শালু কাপড়টা ভগবানের সামনে রাখবেন, রেখে ওর ওপরে ভগবানের শ্রীচরণের ফুল রাখবেন, ভগবানের শ্রীচরণের ফুল রাখবেন আর এক টাকার একটা কয়েন রাখবেন। ভগবানের শ্রীচরণের ফুল আর এক টাকার একটা কয়েন ওই শালু কাপড়ের উপরে রাখবেন, রেখে আপনারা পুজো করবেন। সারা দিন রাত্রি ওটা ভগবানের সামনে রেখে দেবেন। পরের দিন যখন স্নান করে আবার পুজো করতে যাবেন তখন ওই কাপড়টা ওখান থেকে তুলবেন, আর ওই যে ফুল কাপড়ের মধ্যে ফুল আর এক টাকার কয়েনটা কাপড়ের মধ্যে রেখে ওটাকে পুটুলি তৈরি করবেন, বেঁধে নেবেন। বেঁধে নিয়ে আপনারা যারা বিশেষ করে ব্যবসা করেন তারা তাদের ব্যবসার জায়গায় রাখবেন।
অবশ্যই কিন্তু ভগবানের কাছ থেকে যখন ওই ফুল, টাকা আর ওই কাপড়টা নেবেন, তখন অবশ্যই আপনার মনের কথা জানিয়ে ভগবানের কাছ থেকে চেয়ে নেবেন, প্রার্থনা করে নেবেন, ভগবানের কাছ থেকে চেয়ে নেবেন। তারপর আপনাদের যে ব্যবসা স্থান আছে, ব্যবসা স্থানে টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিতে পারেন, অথবা আপনাদের বাড়িতে যেখানে আলমারি আছে, আলমারিতে হয়তো টাকা পয়সা যেখানে রাখেন সেখানেও সুন্দর করে রেখে দিতে পারেন। এটা কিন্তু সারা বছর রেখে দিতে হবে যত্ন করে, ওখান থেকে বার করা চলবে না। সারা বছর এটা আপনারা রেখে দেবেন। পরের বছর যখন আবার জন্মাষ্টমী করবেন, পুজো করবেন, তখন ওটা আপনারা পাল্টাতে পারবেন। তখন ওটা ওখান থেকে বের করে ততদিনে আপনার মনস্কামনা আশা করছি পূর্ণ হয়ে যাবে। তখন আপনারা ওখান থেকে ওটা বের করে নেবেন আর জলেও দিয়ে দিতে পারেন, অথবা ওই টাকাটা আপনারা কোনো মন্দিরে দিয়ে দিতে পারেন, প্রণামী বক্সে এই কাজটা করতে পারেন, অথবা পুরোটাই আপনারা জলে দিয়ে দিতে পারেন। প্রবাহিত জলে কিন্তু দিতে হবে, নদীর জলে দিলে বেশি ভালো হয়। কিন্তু সারা বছর জন্মাষ্টমীর দিন পর্যন্ত আপনাদেরকে ওটা সুন্দর করে রেখে দিতে হবে। তো এই কাজটা আপনারা করুন, ভীষণ ভালো ফল পাবেন। এবার আমি আপনাদেরকে একটি বিশেষ কথা বলে দিই, এই জন্মাষ্টমীর দিন তুলসী পাতা ভুলেও ছিঁড়বেন না। আগের দিন তুলসী পাতা তুলে রাখবেন আগের দিন। আর যদি বাজার থেকে কিনে নিয়ে আসেন তাহলে কোনো ব্যাপার নেই, আপনারা কিনে নিয়ে আসতে পারেন, কিন্তু ভুলেও এই দিন তুলসী পাতা, এই জন্মাষ্টমীর দিন আপনারা তুলসী পাতা তুলসী গাছ থেকে ছিঁড়বেন না যেন। এই কথাটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। জন্মাষ্টমী তাহলে সুন্দরভাবে আপনারা পালন করুন, সুষ্ঠুভাবে পালন করুন। জন্মাষ্টমীর দিন যে পালন করবেন আপনারা আপনাদের বাড়িতে, আপনারা জন্মাষ্টমী ব্রত উপবাস পালন করুন বা না করুন, এই দিন আপনাদেরকে অবশ্যই নিরামিষ আহার করতে হবে। অন্ন না খেলে বেশি ভালো হয়। আমি প্রথমেই বলেছি আট থেকে আশি সবাই করতে পারে, কিন্তু অন্ন খাবেন না। আপনারা আপনাদের বাড়িতে পুজো করুন বা না করুন, অন্ন গ্রহণ করবেন না, শুকনোর ওপরে থাকবেন। আমিষ জাতীয় কোনো খাবার ঘরের মধ্যে আনবেন না, বা আমিষ জাতীয় খাবার যদি ঘরের মধ্যে থাকে সেগুলো আলাদাভাবে রেখে দিন, সেগুলো চোখে দেখাও কিন্তু পাপ এই জন্মাষ্টমী তিথিতে। আর এই জন্মাষ্টমী তিথিতে আপনারা ব্রত উপবাস পালন করুন বা না করুন, বাড়ির প্রত্যেক সদস্য অন্ততপক্ষে একটু করে তাল খাবেন।
তালের যে কোনো একটি খাবার তৈরি করে অবশ্যই কিন্তু এই দিন খাবেন প্রত্যেকে, বাড়ির প্রত্যেক সদস্য একটু হলেও তাল মুখে দেবেন। আর আপনার বাড়িতে শ্রীকৃষ্ণ, নারায়ণ, রাধাকৃষ্ণ, গোপাল যদি নাও থাকে, আপনার বাড়িতে যে দেবদেবীরা আছেন তাদের সামনে তা প্রসাদে একটু তালের তাল, কাঁচা তাল হলেও চলবে, তালের নুটি একটু সামনে রাখবেন প্রসাদের সঙ্গে, ওটা ভগবানের কাছ থেকে প্রসাদ হয়ে যাবে তাহলে। আর আপনারা প্রত্যেকে ওই প্রসাদ গ্রহণ করবেন। আর বাড়িতে যদি ভগবানকে আপনাদের বাড়িতে নিরামিষ বাসন থাকে, এখানে আমি আরো একটি কথা খুব ভালোভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, মনের কাছেই সমস্ত পবিত্রতা, মনকে শুদ্ধ রাখা রাখাটাই হচ্ছে আমাদের দরকার। যেমন ধরুন, অনেকেই বলেন যে আমার আলাদা গ্যাস ওভেন নেই, আমার আলাদা বাসন নেই ঠাকুরের, আমি কি করে ঠাকুরকে লুচি তৈরি করে দেব বা তালের কোনো জিনিস তৈরি করে দেব বা নারকেল নাড়ু কিভাবে তৈরি করে দেব। দেখুন, আপনাদের যেই গ্যাসে যেই ওভেনে রান্না বান্না করেন, ওই ওভেনে একটু গোবর ছুঁইয়ে নেবেন, সামান্য একটু গোবর ভালো করে ছুঁইয়ে নিয়ে ভালো করে গ্যাস ওভেন সার্ফ সাবান দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। আর রান্নার জায়গাটাও খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। নেয়ার পর আপনার যে নিরামিষ, নিশ্চয়ই দেখুন আমরা হিন্দু সনাতন ধর্মীয়, আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু নিরামিষ রান্নার আলাদা একটা হলেও হাঁড়ি কড়া থাকে, খুন্তি থাকে। তো আপনার বাড়িতে নিরামিষ রান্না করার যে হাঁড়ি আছে, কড়াই আছে, সেই কড়াতে করে আপনি ভগবানের জন্য তালের লুচি বলুন, তালের ফুলুরি বলুন তৈরি করে দিতে পারবেন, বা নারকেল নাড়ুই বলুন আপনি তৈরি করে দেন, কোনো বাধা নেই তাতে। এই রকম কথা কোথাও লেখা নেই যে সম্পূর্ণ আলাদাভাবে সবকিছু করতে হবে। দেখুন, আমরা গৃহস্থ মানুষ, সংসার ধর্ম পালন করতে হয় আমাদের, সমস্ত কিছু বজায় রাখতে হয়। তাই বলছি, ভগবানের যখন প্রসাদ তৈরি করবেন তখন শুধু এইটুকু করুন, তাহলেই হবে। গোবরে সব শুদ্ধ হয়ে যায়, যেমন গঙ্গা জলে সমস্ত কিছু শুদ্ধ হয়ে যায়। গঙ্গা জল গঙ্গার ওপর দিয়ে কি না বয়ে যায় বলুন, তাতেও তো গঙ্গা পবিত্র, তাই না? তাহলে আমরা সেটা করতেই পারি। একটু গোবর দিয়ে শুদ্ধ করে নেবেন, তারপর আপনারা ঠাকুরের ভোগ রান্না করুন না, কোনো অসুবিধে নেই।
তো সবকিছুই আজকে আলোচনা করলাম, সমস্ত কিছু আপনাদেরকে বললাম, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমি লাস্ট একটা কথাই বলে দিচ্ছি আপনাদেরকে, জন্মাষ্টমী ব্রত যারা উপবাস পালন করবেন তারা আগের দিন নিরামিষ খাবেন। যারা সারা রাত্রি জাগরণ করে পুজো করবেন বা যারা উপবাস রাখবেন, ব্রত পালন করবেন, তারা আগের দিন মানে শুক্রবার দিন, শুক্রবার দিন পনেরোই আগস্ট নিরামিষ খাবেন, তারপর ষোলোই আগস্ট ব্রত পালন করুন, উপবাস করুন। আজকে তাহলে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আর অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় নমো একশো আট বার জপ করবেন। ব্রত উপবাস করুন বা না করুন, ভগবানের সামনে বসে এই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী দিন আপনারা অবশ্যই একশো আট বার ওম নমো ভগবতে বাসুদেবায় নমো পাঠ করুন, জপ করুন। আপনাদের সকল মনস্কামনা পূরণ করবেন ভগবান শ্রীকৃষ্ণ।